Aadhaar card নিয়ে বড় সমস্যায় আমজনতা। আধার কার্ডে বাবার নাম অথবা স্বামীর নাম হারিয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনারও যদি এই সমস্যা হয় তাহলে আপনি অনলাইন থেকে খুব সহজে আধার কার্ডে বাবার নাম অথবা স্বামীর নাম আপডেট করাতে পারবেন। কিন্তু কিভাবে, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি এবং কি কি ডকুমেন্ট লাগবে জানতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং Telegram Channel Link ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আপনার আধার কার্ডেও যদি বাবার নাম অথবা স্বামীর নাম হারিয়ে যায় তাহলে আপনারা কিভাবে সেই নামগুলো পুনরায় আপডেট করাবেন অনলাইন থেকে? তো তার জন্য আপনারা আধার কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল রয়েছে myaadhaar.uidai.gov.in, এই পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালে আসার পরেই ফার্স্ট আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে লগইন নামে কিন্তু একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই লগইন অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন তারপরেই আপনার সামনে লগইন পেজ খুলে যাবে। তো এই লগইন পেজে আসার পরে আপনি যে আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম আপডেট করাতে চাইছেন সেই আধার কার্ড নম্বরটি ফার্স্ট আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি দেখে সেম টু সেম আপনারা এখানে বসাবেন এবং লগইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। এবার আপনার আধার কার্ডে লিঙ্ক থাকা মোবাইল নম্বরে 6 সংখ্যার একটি ওটিপি যাবে। ওটিপি এখানে বসিয়ে আপনারা লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা এই পোর্টালে লগইন হয়ে যাবেন। তো এই পোর্টালে লগইন হয়ে যাওয়ার পরেই এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন। তো এই অপশনগুলোর মধ্যে থেকে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন অ্যাড্রেস আপডেট নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা যখনই অ্যাড্রেস আপডেট অপশনের উপর ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে দুইটি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপডেট আধার অনলাইন এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে প্রসিড টু আপডেট আধারে ক্লিক করবেন। তারপরেই এখানে আপনি অ্যাড্রেস সিলেক্ট করবেন এবং প্রসিড টু আপডেট আধারে ক্লিক করবেন। তারপরে কিন্তু এখানে দেখিয়ে দেবে আপনার যে কারেন্ট ডিটেলস বা ইনফরমেশন সেটি। তো এখানে কারেন্ট যে ইনফরমেশন সেটি আপনারা দেখে নেবেন। দেখে নেবার পরেই এখানে আপনাকে আপনার বাবা অথবা স্বামীর নাম বসাতে হবে। তো ওপরে আপনি কারেন্ট যে ডিটেলস সেটি দেখে নেবেন। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে যে ডিটেলস টু বি আপডেট, মানে এখানে আপনি আপনার বাবা অথবা স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন। যেহেতু আপনার আধার কার্ড থেকে বাবা অথবা স্বামীর নাম হারিয়ে গেছে, তাই এখানে আপনি আপনার বাবা অথবা স্বামীর নাম বসিয়ে দেবেন। এরপরে এখানে সম্পূর্ণ ঠিকানা বা অ্যাড্রেসটি আপনারা সিলেক্ট করে নেবেন বা এখানে বসিয়ে দেবেন। তো সম্পূর্ণ ঠিকানা এখানে বসিয়ে দেওয়ার পরেই পেজটা আপনারা একদম নিচের দিকে স্ক্রল করে এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে কিন্তু আপনাকে একটি ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। তো কি ডকুমেন্ট দিবেন সেটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, select valid supporting document type. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা অনেকগুলো ডকুমেন্ট পেয়ে যাবেন।
তার মধ্যে বেসিক্যালি সাধারণ মানুষের কাছে যে সমস্ত ডকুমেন্টগুলো অ্যাভেলেবেল থাকে তার মধ্যে এখানে হচ্ছে ইলেকট্রিক বিল, তারপরে gas connection bill, Indian passport, এছাড়াও আপনারা এখানে জব কার্ড পেয়ে যাবেন, তারপরে ম্যারেজ সার্টিফিকেট, এখানে রয়েছে ফটো আইডি কার্ড, তারপরে এখানে রয়েছে রেশন কার্ড, এখানে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, এছাড়াও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন ভোটার কার্ড এবং ওয়াটার বিল। তো এই ডকুমেন্টগুলোর মধ্যে থেকে যে ডকুমেন্টসটি আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেই ডকুমেন্টসটি এখান থেকে সিলেক্ট করবেন। তবে এখানে ভোটার কার্ড অধিকাংশ মানুষের কাছেই থাকবে। ভোটার কার্ড অথবা ই ভোটার কার্ড মানে অরিজিনাল ভোটার কার্ড অথবা অনলাইন থেকে ডাউনলোড করা ই ভোটার কার্ড, দুটোর মধ্যে যে কোনো একটি থাকলেই কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো এখান থেকে ভোটার কার্ড অথবা ই ভোটার কার্ড এটি সিলেক্ট করবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন। এখানে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্টে ক্লিক করে আপনি আপনার ডিভাইস থেকে ডকুমেন্টসটি সিলেক্ট করে নেবেন। ডকুমেন্ট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার সামনে প্রিভিউ পেজ চলে আসবে। প্রিভিউ পেজ আসার পরেই আপনারা নেক্সটে ক্লিক করলেই কিন্তু আপনাদেরকে এখানে 50 টাকা পেমেন্ট করতে বলা হবে। তো এখানে আপনি 50 টাকা পেমেন্ট করে দেবেন। তো 50 টাকা পেমেন্ট করে দিলেই কিন্তু আপনাদেরকে একটি এসআরএন নম্বর দিয়ে দেবে বা একটি এসআরএন নম্বর জেনারেট হয়ে যাবে। তো সেই এসআরএন নম্বর নিয়ে কিন্তু আপনি পরবর্তীতে চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। এছাড়াও আপনারা এই পোর্টালে পুনরায় লগ ইন হয়েও কিন্তু চেক করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয় আপনাদেরকে জানানোর ছিল যে আপনারা কিভাবে আপনাদের আধার কার্ডে হারিয়ে যাওয়া বাবার নাম অথবা স্বামীর নাম সেটি আপনারা অনলাইন থেকে আপডেট করাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।